সাকিব সম্বন্ধে এটাই বলবো যে is a king Khan, যেমন সালমান খান কিং খান, ঢালিউডের কিং খান shakib khan. কারণ এটা আমি বলতাম প্রত্যেক সময় শুটিং এ। হ্যাঁ, তো খুব ভালো, ভীষণ ভালো অ্যাক্টর।
ওরে ভাই রে ভাই, এবার মেগাস্টার শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ srabanti chatterjee. আসলে বস কাহিনী হলো, মেগাস্টার শাকিব খানের সঙ্গে যে কোনো নায়িকা যে কোনো সিনেমায় অভিনয় করার পর থেকে তার মনে গেঁথে যায় shakib khan. এছাড়াও জানা গেছে গোপন সত্য shakib khan ও srabanti chatterjee. বলছি সব বিস্তারিত।
শ্রাবন্তীও মানে থাক, অনেকদিন পর দেখেছি, মানে শ্রাবন্তী তো সবসময় সুন্দরী, অসম্ভব সুন্দরী।
শুধু শ্রাবন্তী নয়, বরং শাকিব খানের মুখ থেকেও শোনা যায় শ্রাবন্তীর প্রশংসা। এবার বস কাহিনীটা হলো, তখন সাম্প্রতিক সময়ে শাকিব খানকে নিয়ে শ্রাবন্তীকে প্রশ্ন করা হলে শ্রাবন্তী উত্তরে বলেন, শাকিব খানের মতো নায়ক আর হয় না। যেমন দেখছেন সালমান খান, শাহরুখ খান, তেমনই আমাদের shakib khan. এবার আসি শাকিব খানের কাছে, এবং শাকিব খানের কাছে শ্রাবন্তী সম্পর্কে জানতে চাওয়া হলে তিনিও শ্রাবন্তীর নামে প্রশংসায় ভরে দিলেন পুরো মিডিয়া। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।